নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা চা আড্ডার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা, আর আমার সঙ্গে রয়েছে
তনয় রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা জানেন প্রত্যেকটা দিন এই সকাল আটটা মানেই চা আড্ডার খবর নিয়ে আপনাদের সঙ্গে থাকি এবং বিশেষ কিছু ইস্যু নিয়ে, যে ইস্যুগুলো নিয়ে তোলপাড় হয় গোটা দেশ, গোটা রাজ্য এবং একই সঙ্গে গোটা বিশ্ব। আর এই মুহূর্তে অন্যতম যে ইস্যু সেটা হচ্ছে বাংলাদেশ মধুকল্পিতা।
একেবারেই।
ক্রমাগত বাংলাদেশের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যেভাবে রণক্ষেত্রের চেহারা নিয়েছে, অগ্নিগর্ভ পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে শুধুমাত্র সংরক্ষণ বিরোধিতাকে কেন্দ্র করে। শুরুর দিকে মধুকল্পিতা আমরা দেখেছি যে এই আন্দোলন কিন্তু ছাত্র যুব তারা শুরু করেছিল, কিন্তু পরবর্তী সময় চেহারাটা একটু বদলেছে, তাই না?
একদমই তাই, মানে অনেকটাই বদলে গেছে। আর যেভাবে দিনের পরে দিন আন্দোলনটা আমরা দেখতে পাচ্ছি, যেভাবে একের পর এক ছবি বাংলাদেশ থেকে এখানে এসেছে, তার ফলে একটা প্রশ্ন উঠে যাচ্ছে যে এই আন্দোলন কি শুধুমাত্র আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, নাকি এর পেছনে আরো অন্য কোনো শক্তি রয়েছে, কোনো বিদেশি শক্তি রয়েছে, যে বিদেশি শক্তি এই আন্দোলনকে ইন্ধন যোগাচ্ছে, যার ফলে বাংলাদেশের এই অরাজকতা তৈরি হচ্ছে। এবং এর পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, একটা দ্বীপ, একটা ছোট্ট দ্বীপ বাংলাদেশের সেন্ট মার্টিনস, এবং সেই দ্বীপকে নিয়ে মনে হয় যত সমস্যার একটা শুরু, নাকি?
হুম একদম। এবং সেই দ্বীপটাই কার দখলে কে রাখবে, অর্থাৎ পেশিগত দিক থেকে একদিকে যেমন আমেরিকা রয়েছে, অন্যদিকে রয়েছে চীন।
একদম
ঠিক ঘটনাটা কি সেটা নিশ্চয়ই আপনাদের জানাবো, কিন্তু জানানোর আগে একটা বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো এবং একই সঙ্গে আলোচনা আমরা আসবো। কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে, একেবারে সর্বশেষে যে খবরটা পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই যে খণ্ডযুদ্ধ হচ্ছে, সংঘর্ষের ঘটনা, এবং সেই সংঘর্ষের ঘটনা এখনো পর্যন্ত মধুকল্পিতা একশো চোদ্দ জনের মৃত্যু হয়েছে।
একদমই তাই,
অন্যদিকে আমরা জানি গোটা বাংলাদেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে।
একেবারে। এবং এর পাশাপাশি ইন্টারনেট পরিষেবা পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে ঘড়িতে বাজছে আটটা বেজে দু মিনিট, আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ আর ঘন্টা দুয়েক সকাল দশটার সময় বাংলাদেশের এই যে সংরক্ষণের যে ইস্যু, সেই সংরক্ষণ ইস্যুতে বাংলাদেশের সুপ্রিম কোর্টে যে রায়, সেই রায় ঘোষণা হবে, সেদিকেও আমাদের নজর থাকবে। আমরা চারটার খবরে শুরু করবো আজকের আলোচনা, তবে শুরুতে একটা, যেমন তনয়া বলছিল, আপনাদের একটা বিশেষ রিপোর্ট দেখায়।
শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে সরাতে পারলে কার লাভ? তাহলে কি বকলমের সরকারে আসবে জামাত? ভারত বন্ধু হিসেবে পরিচিত শেখ হাসিনাকে সরাতে পারলে একটা ধাক্কা দেওয়া যাবে ভারতকেও, এটাই বোধহয় চাইছে কেউ বা কারা। কিন্তু তারা কারা? ভারতের প্রাক্তন বিদেশ সচিবের দাবি, বাংলাদেশের আন্দোলন এখন আর শুধুমাত্র আন্দোলনে সীমাবদ্ধ নেই। আন্দোলনকারীদের ভিড়ে মিশে গিয়ে থাকতে পারে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। এমনকি বাংলাদেশের কিছু নিষিদ্ধ সংগঠনও তাতে ইন্ধন যোগাচ্ছে।
The I S I being involved. I mean, there are reports of that. I mean, that whether that's correct or not, the government has to, Bangladesh government has to conduct its own investigation to find out.
শুধুই কি পাকিস্তান? বাংলাদেশে হিংসার নেপথ্যে থাকতে পারে আরো এক রাষ্ট্র। কি বলছেন পঁচাত্তরের প্রতিরোধ যোদ্ধা, শুনুন একবার।
মার্কিন সাম্রাজ্যবাদের শক্তিরা পুরোপুরি চাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে সরিয়ে একটি বাংলাদেশে পুতুল সরকার গঠন করার জন্য, যেটি মার্কিনরা সবসময় চায় যে বাংলাদেশের গণতন্ত্রকে দাবিয়ে রাখতে, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকে দাবিয়ে রাখতে।
সম্প্রতি শেখ হাসিনা ও চীনের মধ্যে আরো তিক্ত হয়েছে সম্পর্ক। তাহলে কি বাংলাদেশে হিংসার নেপথ্যে বেজিং এরও হাত আছে? প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী অন্তত তেমনই আশঙ্কা করছেন।
একটা বড় জিনিস আমরা কিন্তু একটু ইগনোর করছি অথবা আমরা এখন এটাকে সামনে আনিনি, আমি সেটাকে ফোকাস করতে চাই। দেখো, জামাত হোক, আইএসআই হোক, এরা কিন্তু ক্রীড়নক, এরা পুতুল। আসল খেলাটা খেলছে চীন।
ভারতের দিকে তাকানোর সাহস নেই, তাই অনুপ্রবেশ করিয়ে বা অন্য কোনোভাবে ভারতকে বিব্রত করাই বোধহয় উদ্দেশ্য চীন পাকিস্তানের। উপমহাদেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে তার প্রভাব ভারতেও পড়বে। সেটাই যদি উদ্দেশ্য হয় তাহলে বাংলাদেশের অশান্তি আরো জিইয়ে রাখারই চেষ্টা চলবে বলে মনে করছে আন্তর্জাতিক মহল। রিপাবলিক বাংলা।
কিভাবে বাংলাদেশে
সত্যি খুব জটিল পরিস্থিতি মধুকল্পিতা, তাই না? এবং সেই ছবিটাই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আর এই নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করবো যে এটা কি শুধুমাত্র এখনো পর্যন্ত গৃহযুদ্ধের মধ্যেই রয়েছে, নাকি বাইরে থেকে কোনো শক্তি তারা ব্যাকপুশ করবার চেষ্টা করছে যাতে এই আন্দোলন, এই সংঘর্ষ, এই হিংসা তা জারি থাকে। এই নিয়ে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাবো। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা উপস্থিত রয়েছেন স্টুডিওতে, পরিচয় সারি সবার প্রথম একেবারে ডান দিকে আমার রয়েছেন রাজাগোপাল ধর চক্রবর্তী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, আপনাকে স্বাগত জানাই। এবং অভ্র সেন, তিনি রয়েছেন বিজেপির মুখপাত্র, আপনাকেও স্বাগত জানাই। এবং একই সঙ্গে গৌরব ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, এআইডিএসওর রাজ্য কমিটির সদস্য, আপনাকেও স্বাগত জানাই। মধুকল্পিতা, আলোচনা আমরা যাব, কিন্তু তার আগে আজ পর্যন্ত অর্থাৎ এখনো পর্যন্ত পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে একবার দেখার চেষ্টা করি।
একেবারে, এবং যে ছবিগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের, যে এই মুহূর্তে বাংলাদেশের কি পরিস্থিতি, একের পর এক ছবি আমাদের সামনে আসছে, একবার দেখাই অগ্নিগর্ভ বাংলাদেশের এই মুহূর্তে কি পরিস্থিতি।
ঠিক
আন্দোলনে এখনো পর্যন্ত উত্তাল রয়েছে পুরো একটা দেশ। এই বাংলাদেশের আজকের যে ছবিগুলো, সকাল থেকে আমরা যে ছবিগুলো পাচ্ছি সেই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন দিকে দফায় দফায় দেখতে পাচ্ছি বাংলাদেশের সংঘর্ষ চলছে, একেবারে ক্ষোভের আগুনে জ্বলছে বাংলাদেশ। এখন প্রশ্ন হলো তনয়া, এই যে ক্ষোভের আগুন, এটা কি শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলনেই থেকে গিয়েছে, নাকি এর পেছনে আরো অনেক বড় ইন্ধন রয়েছে? এটাই তো সবথেকে বড় প্রশ্ন।
দেখো, ছবি যেমনটা বলছে তাতে একটা বিষয় স্পষ্ট যে শুধুমাত্র ছাত্ররা এই আন্দোলনের সঙ্গে এখনো যুক্ত নয়। তার কারণ একটার পর একটা সরকারি জায়গা যেভাবে জ্বলিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ কতগুলো পরিবহন অর্থাৎ বাস।
শনিবারও হিংসা, এবং শনিবারও হিংসা, একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে।
হুম
রণক্ষেত্র ঢাকা, পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষে মৃত বহু মানুষ। একের পর এক আপডেট যেগুলো আসছে, অগ্নিগর্ভ বাংলাদেশে বন্ধ ইন্টারনেট পরিষেবা পুরো স্তব্ধ হয়ে গিয়েছে, প্রায় ছেচল্লিশ ঘন্টা পার নেই এখনো পর্যন্ত ইন্টারনেট পরিষেবা। মহাখালীতে সেখানে ক্ষতিগ্রস্ত ডেটা সেন্টার, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো। মেরামতির চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন।
এবং আরো একবার জানাবো আপনাদেরকে, পরিষেবা চালু হওয়া নিয়ে একটা পরিষেবা চালু হওয়া নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে পুরো বাংলাদেশ জুড়ে।
অনিশ্চয়তা রয়েছে।
বোঝাই যাচ্ছে যে একটা পুরো দেশ, সেই পুরো দেশে স্তব্ধ হয়ে গিয়েছে ইন্টারনেট পরিষেবা, যার ফলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেক সমস্যা হতে পারে।
হুম,
আমরা সরাসরি আলোচনায় ঢুকবো। প্রথমে আমরা রাজাগোপাল বাবুর কাছে চলে যাই, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল বাবু, আপনাকে একটা জিনিস, আপনি বহুদিন ধরে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আপনি পড়াশোনা করেছেন, গবেষণা করেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে বাংলাদেশের যে এই মুহূর্তে পরিস্থিতি, কি মনে হয় এই পরিস্থিতি থেকে কোনো বিদেশি শক্তির হাত রয়েছে?
না, দেখুন, যে সমস্যাটা তো কিছুটা তাদের নিজেদের সৃষ্টি। যেভাবে প্রধানমন্ত্রী বলে দিলেন হট করে যে রাজাকার মুক্তিযোদ্ধারা সংরক্ষণ পাবে না, রাজাকারের নাতি নাতিরা পাবে, অপ্রয়োজন ছিল। যেভাবে ওনার দলের যে ছাত্র লীগ আছে তাকেও উনি ব্যবহার করলেন পুলিশের সাথে, আর্মির সঙ্গে, একেবারে মার্সিনারি কায়দায় তারা রাস্তায় নেমে পড়ল, সেটা খুব একটা খুব একটা মানে ভালো সিগন্যাল দেয়নি। আভ্যন্তরীণ সমস্যা নিঃসন্দেহে। দেখুন, অপোজিশন পার্টির কাজ হচ্ছে সেই সমস্ত সরকারের ত্রুটি বিচ্যুতি খুঁজে বার করা, এবং অপোজিশনের সঙ্গে আমরা জানি নানান শক্তি,
একবার ভ্যালিড পয়েন্ট আপনি বললেন, যেখানে পুলিশ নেমেছে আমরা তো বুঝলাম যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, কিন্তু ছাত্রলীগে তারাই বা কেন আসবে সামনে?
হ্যাঁ, সেটাই সেটাই তো
এক্ষেত্রে কি আর তাহলে মনে করা হচ্ছে যে শুধুমাত্র ছাত্রদের মধ্যেই আন্দোলনটা সীমাবদ্ধ রয়েছে?
না, দেখুন, হ্যাঁ, রাজনীতি তো রয়েছেই।
রাজনীতির রং তো লেগে গেছে তাহলে।
সরকার, এটা এটাই তো ব্যাপার যে সরকারের কাজকর্মের ফাঁক খুঁজে বার করে যে বিরোধীদের কাজ, এবং সরকার যদি ভুল করে, ছাত্রলীগ তো তাদেরই দল, তাদেরই স্টুডেন্ট ফেডারেশন, তারা কেন সেখানে তাদেরকে পাঠিয়েছে বা তাদের পুলিশের সাথে আর্মির সাথে? চীনে এগুলো হয়, কারণ কমিউনিস্ট পার্টির একটা সে দেশের সে দেশের কমিউনিস্ট পার্টির একটা আইনসঙ্গত অধিকার আছে, কিন্তু বাংলাদেশে তো সেটা নেই। তার ফলে মানুষের কাছে বার্তা গেছে যে বোঝে বোধহয় আগামী ভবিষ্যতে সব চাকরি বুঝি আওয়ামী লীগের ছেলেমেয়েরাই দখল করে নেবে, এই একটা বার্তা, ভুল বার্তা গেছে। এটাকে এটাকে অ্যামেন্ড করার দায়িত্ব ছিল সরকারের। এখন কেউ বলে বেড়াচ্ছেন সেন্ট মার্টিন দ্বীপ ছোট জায়গা, আমেরিকা চেয়েছিল, বাংলাদেশ দেয়নি, তার জন্য আমেরিকা খেয়ে বসে কাজ নেই যে বাংলাদেশে অসুবিধা তার নেই।
না না, সংরক্ষণ যদি বিরোধী আন্দোলন হয়ে থাকে তাহলে শুধুমাত্র এই যে আওয়ামী লীগের যারা ছাত্ররা রয়েছে বা যারা সমর্থকরা রয়েছে তারা চাকরি পেতে পারে, এটা কিভাবে সম্ভব হতে পারে? তার কারণ সংরক্ষণ মুক্তিযোদ্ধা এবং একই সঙ্গে যে জেলাভিত্তিক সংরক্ষণ রয়েছে, যেমনটা দাবি দাওয়াতে বলা হচ্ছে কেবলমাত্র জনজাতি এবং একই সঙ্গে যে ওয়ান পার্সেন্ট রয়েছে সংরক্ষণ প্রতিবন্ধীদের জন্য বা বিশেষভাবে সক্ষম যারা তাদের জন্য, এটা বাদে বাকি সংরক্ষণগুলো তুলে দেওয়া হোক। সুতরাং এক্ষেত্রে তো কোনোভাবে এটা বোঝা সম্ভব না যে শুধুমাত্র রাজনৈতিক দলের সমর্থক যারা রয়েছে বা আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তারাই চাকরি পাবে।